নমস্কার, আজকে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে যে লোকচক্ষুর আড়ালে থাকা 51 সতীপীঠের একটি পীঠ, সেটি হচ্ছে উজানী সতীপীঠ। আপনারা কিভাবে কলকাতা থেকে উজানী সতীপীঠ আসতে পারবেন আমি সমস্ত পথ নির্দেশনা দিয়ে দেব। তো চলুন আপনারা দেখতে থাকুন উজানী সতীপীঠ। হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে আপনাকে আসতে হবে বর্ধমান, গুসকরা অথবা কাটোয়া। সেখান থেকে বাসে করে নতুনহাট বাস স্ট্যান্ড এবং নতুনহাট বাস স্ট্যান্ড থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত উজানী সতীপীঠ, যা বর্তমানে কোগ্রাম নামে পরিচিত। Purba Bardhaman জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত অজয় নদীর তীরে কোগ্রাম নামক গ্রামে অবস্থিত 51 সতীপীঠের একটি সতীপীঠ উজানী সতীপীঠ, যা বর্তমানে মঙ্গলচণ্ডী সতীপীঠ নামেও পরিচিত। পীঠ নিয়ন্ত্রণ তন্ত্রমতে এখানে দেবী সতীর বাম কুনুই পতিত হয়েছিল। এখানে দেবী দশভুজা মূর্তিতে ভক্তদের মঙ্গল করেন, তাই দেবী এখানে মঙ্গলচণ্ডী রূপে পূজিতা হন এবং দেবীর ভৈরব কপিলাম্বর। এখানকার যিনি পুরোহিত আছেন, ঠাকুরমশাই আছেন সোমনাথবাবু, ওনার কাছ থেকে দেবীর মাহাত্ম্য কথা আমরা কিছু শুনে নেব।
এটা 51 পীঠের এক পীঠ দেবী মঙ্গলচণ্ডী, তার ভৈরব হচ্ছে কপিলাম্বর। ভৈরবের মায়ের সাথে একসাথে আছে। এখানে দেবীর বাঁ হাতে কনুই পড়েছে। মায়ের কনুই এই মায়ের বেদির নিচে যে কালো মার্বেল দেখা যায়, এর মধ্যে সোনার কৌটোর মধ্যে দেবীর কনুই রাখা হয়ে বেদি হয়েছে। তার উপরে মায়ের কোষ্ঠী পাথরে দশভুজা দুর্গা মূর্তি বানানো হয়েছে। এইভাবে করে সতীপীঠ উল্লেখ করা হয়েছে। এখানে প্রতিদিন মায়ের নিত্য সেবার সাথে অন্নভোগ হয়ে থাকে। মায়ের আদেশ অনুযায়ী মাকে অন্নভোগে মাকে মাছ নিবেদন রাখতে হয়। দুর্গাপুজোর সময় মায়ের বার্ষিক অনুষ্ঠান 4 দিন ধরে, 3 দিন ধরে মায়ের বলিদান হয়। কালী পুজোতে বিশেষ করে উৎসব হয়। মায়ের লবান্ন উৎসব, পয়লা মাঘ মায়ের উজানি মেলা হয়। মন্দিরের পিছুতে যে অজয় নদী বয়ে যাচ্ছে, সেই অজয় নদী পাড়ে বালির মধ্যে উজানি মেলা হয় একদিনের জন্য। যেহেতু মা মঙ্গলচণ্ডী, জয় মঙ্গলা, বিপত্তারিণী এগুলো সব হয়েই আছে।
আর যেটা একটা ব্যাপার আছে, আমরা বেশিরভাগ সতীপীঠ, আমি আমার চ্যানেলের লক্ষ্যই হচ্ছে সতীপীঠগুলোকে তুলে ধরা। অনেক যারা দর্শনার্থী আসেন তারা মায়ের প্রসাদ পান। তো যদি কোনো ভক্ত ভাবেন যে আমি যাব, মায়ের প্রসাদ পাবো, তো সেটা কি কোনোভাবে সম্ভব বা সেটা কি এখন এখানে চালু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ভোগ প্রথম থেকেই চালু হয়েছে। সতীপীঠ যবে থেকে এরা ভোগ, ভক্ত আসলে তো অবশ্যই ভোগ দিতেই হবে। এরা ভোগের একটা নিয়ম অনুযায়ী আছে, সেই সময় এসে জানাতে হবে কিংবা ফোনে বুকিং করতে হবে।
হুম।
তাহলে সে যেটি আমাদের ভোগ নিবেদন করা হয় 12টার সময়, ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় 12:30 থেকে।
তার মধ্যে যদি ভক্তকে 10টার মধ্যে জানাতে হবে যে আমরা এতজন ভোগ খাচ্ছি, কিংবা ফোনে যদি কেউ বুকিং করে সে 12টার পরে আসলেও তার জন্য ভোগ রাখা থাকবে।
তো আপনারা দেখলেন মা মঙ্গলচণ্ডীকে দর্শন করালাম। তো এই জায়গায় আরও দুটো ইতিহাস যুক্ত আছে। এটা বৈষ্ণব কবি LochanDas এর শ্রীপাঠ। এখানে আছে LochanDas এর সমাধিক্ষেত্র। এছাড়াও কবি kumud ranjan mallick এর বাড়ি, বসত বাড়ি এখানে আছে। kumud ranjan mallick এর কবিতা আপনারা শুনেছেন, বাড়ি আমার ভাঙনধারা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে। তো সেই জায়গা এখানে কুনুর নদী এসে মিলেছে অজয় নদীর সাথে। তো কুনুর নদীর মোহনা। তো এখন আমরা দাঁড়িয়ে আছি কবি kumud ranjan mallick এর বাড়ি মধুকরের পাশে। এখানে বসেই তিনি অসাধারণ সব কবিতা রচনা করে গেছেন।
আপনারা দেখছেন কবি kumud ranjan mallick এর বসত বাড়ি মধুকর। এই বাড়ি থেকেই তিনি রচনা করেছেন অজস্র কবিতা এবং কাব্য। প্রকৃতির মাঝে সুন্দর এবং নিরিবিলি বাড়ি মধুকর।
আপনারা এখন দেখবেন বৈষ্ণব কবি LochanDas এর সমাধি।
এটা LochanDas এর মূর্তি। এই সুন্দর মূর্তিটি উজানী সতীপীঠের অদূরেই অবস্থিত এবং এটা দেখছেন, এটা হচ্ছে LochanDas এর সমাধি। এই বাড়িটি দেখছেন, এটি ব্রিটিশ আমলের এক ইঞ্জিনিয়ারের বাড়ি। তো এই জায়গার আরও ইতিহাস যদি জানতে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি আমি মঙ্গলকোটের আরও ইতিহাস নিয়ে ভিডিও বানাতে চলেছি।